সেই ভালো, সেই ভালো, আমারে না হয় না জানো, সেই ভালো, সেই ভালো। দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজ লাজানো, সেই ভালো, সেই ভালো। আমারে না হয় না জানো, সেই ভালো, সেই ভালো। মোর বসন্তে লেগেছে তো সুর, বেনু বন ছায়া হয়েছে মধুর। মোর বসন্তে লেগেছে তো সুর, বেনু বন ছায়া হয়েছে মধুর। থাক না এমনি গন্ধে বিধুর, মিলন কুঞ্জ সাজানো, সেই ভালো, সেই ভালো। আমারে না হয় না জানো, সেই ভালো, সেই ভালো। গোপনে দেখেছি তোমার ব্যাকুল নয়নে ভাবের খেলা, উতল আঁচল এলো থেলো চুল দেখেছি ঝড়ের বেলা। তোমাতে আমাতে হয়নি যে কথা, মর্মে আমার আছে সে বারতা, তোমাতে আমাতে হয়নি যে কথা। মর্মে আমার আছে সে বারতা, না বলা না বলা বাণী নিয়ে আকুলতা, আমার বাঁশিটি সাজানো, সেই ভালো, সেই ভালো।
আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো। দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজে লাজানো, সেই ভালো সেই ভালো। আমারে না হয় না জানো, সেই ভালো সেই ভালো। ধন্যবাদ।